Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে দু হাজার চব্বিশে ডব্লিউবিপিএসসি মিসলেনিয়াসে আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা কিভাবে সহজভাবে তোমরা করবে চলো দেখে নেওয়া যাক। প্রশ্নটা আছে দেখো, নিজ যাত্রাপথে ঘন্টায় বাহাত্তর কিমি বেগে গতিশীল একটি ট্রেনের একশো কুড়ি মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে যখন ট্রেনটির দৈর্ঘ্য আশি মিটার? এই প্রশ্নটার সমাধান তোমরা কিভাবে সহজভাবে করবে চলো দেখে নেওয়া যাক। দেখো প্রথমেই এখানে আমাদেরকে কি কি দিয়ে দিয়েছে দেখে নেব। প্রথমে দিয়ে দিয়েছে বাহাত্তর কিমি, মানে এটা একটা দূরত্বের কথা বলছে। এবার দেখো ট্রেনের যেটা লম্বায় কত মিটার আছে সেটা দিয়ে দেওয়া হয়েছে, আর একটা দিয়ে দেওয়া হয়েছে ট্রেনের দৈর্ঘ্য দিয়ে দেওয়া হয়েছে। ট্রেনের দৈর্ঘ্য, ট্রেনের দৈর্ঘ্য বলতে এটা ট্রেনের ঠিক না, এটা ট্রেনের প্ল্যাটফর্মের, ঠিক আছে, ট্রেনের প্ল্যাটফর্মের এটা দৈর্ঘ্যটা বলা হয়েছে। তাহলে দেখো এই অঙ্কটা কিভাবে আমরা করব সহজভাবে। প্রথমে দেখো আমি এখানে করব ঐকিক নিয়মে অঙ্কটা করছি। দূরত্ব, দূরত্বটাকে মিটারে রাখবো, আর একটা দেখো আছে কি সময়। এবার দেখো এখানে অপশানগুলোতে সবগুলোতেই কিন্তু সেকেন্ড আছে, তাহলে আমরা এখানে সময়টাকে সেকেন্ডের হিসাবে কিন্তু করব। তো দেখো প্রথমে দূরত্ব কি আছে বাহাত্তর কিমি, তাহলে বাহাত্তর কিমিকে যদি আমি মিটারে প্রকাশ করি তাহলে কি হয়ে যাবে, এখানে হয়ে যাবে আমাদের বাহাত্তর হাজার, তাই তো? তো এখানে আমি বাহাত্তর হাজার লিখে দিলাম, মিটারটা লিখলাম না কারণ লেখা আছে সময়। এখানে দেখো ঘন্টায় বলেছে বাহাত্তর কিমি, তাহলে এক ঘন্টা সমান যদি ষাট মিনিট হয় তাহলে সেকেন্ডে যেহেতু উত্তর আছে আমরা সেকেন্ডে কত সেকেন্ড হবে এক ঘন্টাতে আমরা সবাই জানি ছত্রিশশো, তাই এখানে ছত্রিশশো সেকেন্ড হয়ে গেল। এরপরে দেখো বলেছে কি যে ট্রেনের একশো কুড়ি মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে, তাহলে দেখো যদি প্ল্যাটফর্ম অতিক্রম করে তাহলে কি আমরা জানি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনটির নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। তাহলে দেখো প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত আছে একশো কুড়ি প্লাস আর ট্রেনের দৈর্ঘ্য কত আছে আশি, এটা করলে কত হয়ে যাবে দুশো মিটার, তাই না? এবার বলেছে কি কত সময় লাগবে, তাহলে সময়টা এখানে কি হয়ে যাবে আমাদেরকে বের করতে হবে, আর এখানে আমি সময়টাকে এক্স ধরে নেব। এবার দেখো অঙ্কটাই আমাদেরকে দেখতে হবে এটা কোন সম্পর্কে আছে। দেখো দূরত্ব যেহেতু কমে গেল তাহলে সময়ও কমবে, তাহলে এটা কোন সম্পর্ক আছে সরল সম্পর্ক। আর সরল সম্পর্কে যদি অঙ্ক থাকে তাহলে এটা আমরা কিভাবে করব শর্টকাটে দেখো এখানে আমরা বাহাত্তরশো বাহাত্তর হাজার সরি বাই দুশো আর ছত্রিশশো এক্স। যদি করি কি হবে দেখো, এখানে শূন্য শূন্য কেটে গেল, আর এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেল। তাহলে দেখো এটা কত হয়ে যাচ্ছে, ছত্রিশ দুয়ে বাহাত্তর আর দুই দশে কুড়ি। এইখানে দেখো তাহলে আমরা এক্সের মান কত পেয়ে যাচ্ছি, এক্সের মান পেয়ে যাচ্ছি দশ, মানে কি দশ সেকেন্ড। এবার দেখো অপশানে কোথায় আছে দশ সেকেন্ড, ডিতে আছে দশ সেকেন্ড, তাই অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এইভাবেই অঙ্কটা করলে তোমাদের অঙ্কটা সুবিধা হবে। আশা করি তোমাদের আজকের এই অঙ্কটা ভালো লেগেছে, বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটা ভালো লাগে do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময় পৌঁছে যায়। ধন্যবাদ।